Welcome to our blog. আমি এখন কোথায় আছি আশা করি তোমরা বুঝতে পারছো। আর আজকে যে রান্নাটা হবে সেটা হচ্ছে একদম লাইট করে একটা চিকেনের ঝোল, যেটা ছোট থেকে বড় সবার খেতে ভীষণ ভালো লাগবে। তো চলো তাহলে রান্নাটা স্টার্ট করে ফেলি। তার আগে পুরো রান্নাটা দেখতে হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে তোমরা যে বাড়িতে রান্নাটা করেছো সেটা খেতে কেমন লাগছে। চলো let's go.
প্রথমেই আমি সবগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসা ছাড়াতে ছাড়াতে অনেকটা সময় চলে যায়। বাড়িতে কিছু রান্না হচ্ছে মানেই খোসা ছাড়ানো মানে সেটা রসুনের। যাই হোক, এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যদিও আমি এই টিপসটা আজকে অ্যাপ্লাই করিনি। টিপস হচ্ছে রসুনকে কিছুক্ষণ নর্মাল ঠান্ডা জলে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে তার খোসা খুব তাড়াতাড়ি উঠে যায়, আর তার থেকেও তাড়াতাড়ি উঠবে যদি একটু হালকা গরম জলে করে নেওয়া যায়। কিন্তু আমি সেসব করি না, এতে রসুনের গুণ নষ্ট হয়ে যেতে পারে। আমি যেটা করি সেটা হচ্ছে একটা কোনো কিছু দিয়ে রসুনটাকে যাতে একটু মেরে নিলেই খোসাগুলো তাড়াতাড়ি দুপাশ থেকে খুলে যাবে, আমি সেটাকে করি। এতে তার গুণগত মানও ঠিক থাকলো আর রসুনটাও ছাড়ানো হয়ে গেল। যাই হোক, আলু টালু কাটাকাটি আমার সবই হয়ে গেছে, আর এখানে আদা রসুনটাও পেস্ট করে চলে এসেছে। কিন্তু এখানে যেটা বড় কথা, এই যে এক্ষুনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর কিছু করছি না। তার কারণ মাম্মাকে বললাম যে তুমি করলে সেটা খেতে বেশি সুন্দর হয়। যাই হোক, অলওয়েজ মায়েরা রান্না করলে সত্যিই খেতে সুন্দর হয়। যাই হোক, এটা কি আর ছাড়া যায় বলুন, মানে এই ব্যাপারটা কি আর ছাড়া যায়? প্রথমে কথা ছিল কি আমিই করব, কিন্তু তারপরে না, ওই আর কি, মানে মানে মাম্মাম করে দিয়েছে, মানে এটা খুব তাড়াতাড়ি হয়েও গেছে আর খেতেও অন্যরকম হয়েছে। একবার আমি কি করেছিলাম, একবার আমি মাংস রান্না করতে করতে ফোন ঘাঁটছিলাম বা বসেছিলাম, তখন বিয়ের পরপর বুঝতে পারতাম না, তো মাংসটা বারবার নাড়াতে স্কিপ করে গেছিলাম, মাংসটা নিচ থেকে লেগে গিয়েছিল। কিন্তু এখানে ওই দিনকে যেটা হয়েছিল, আমাকে কেউ কোনো বকাবকি করেনি, কিচ্ছু না, সবাই খুব সুন্দরভাবেই খেয়ে নিয়েছিল আর আমাকে সেভাবে বুঝতেও দেয়নি যে একেবারেই খাওয়া যায় না। নিজে যখন খেতে বসি তখন বুঝতে পেরেছিলাম। তো এখন আর সে ভুলটা খুব একটা হয় না, কারণ ওই যে বলে না, যারা একবার বেলতলায় যায়, আমি আর বেলতলায় যাইনি। যাই হোক, আজকে রান্নাটাও একটু অন্যরকম করে সিম্পল করে করা হবে। তাই চিকেনটা ওর ইচ্ছে যে চিকেনটা হবে একদম হালকা একটা ঝোল, আর সেটা হবে অল্প করে কষিয়ে, মানে পুরোটাই ওই কড়াইতে কষিয়ে নয়, অল্প করে কষিয়েই হবে। আর এখন আমরা এ বাড়িতে ননস্টিকের কড়াইকে একটু স্কিপ করছি, কারণ এই লোহার কড়াইতে খাওয়া নাকি একটু বেশি উপকারী ননস্টিকের থেকে। হ্যাঁ, যদিও ননস্টিকের কড়াইতে কিছু লেগে যায় না, অনেকটাই মানে সুবিধে আছে, কিন্তু যত সুবিধে তত তার প্রবলেম। তো দেখতেই পাচ্ছ এখানে কড়াইতে তেল গরম করে নেওয়ার পর একে একে সব মশলা দিয়ে দেওয়া হয়েছে, আর প্রথমেই আলুটাকে ভেজে তুলে রাখা হয়েছে। চলো তাহলে একটু একটু করে মশলা কষিয়ে নেওয়া যাক।
আমি হলে কি করতাম জানো তো, তেজপাতাটা আগে দিয়ে পুড়িয়ে ফেলতাম। এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারছি যে তেজপাতা লঙ্কা পরে দিতে হয়, তা না হলে ওই দুটোই আগে পুড়ে যাবে। অনেকক্ষণ ভাজাটা হয়ে যাওয়ার পরে তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। চলো মশলাটা কষতে কষতে আর একটা গল্প শেয়ার করি। আমার বিয়ের ঠিক পরপরই একবার রাত্রেবেলায় আমি ওই কোনো রকম রুটি করি, তখন আমি রুটি করতে একদম পারতাম না, আর এখনও মাঝে মাঝে খুবই ভুল হয়ে যায়। তো যাই হোক, আটা নেওয়ার পরে আমি না আটার ওপরের ঢাকনাটা দিতে ভুলে যাই, তো সারা রাত সেটা ওপেন থাকে। সে সময় মাম্মাম ছিলেন না, উনি ছিলেন দীঘাতে, আর আমার শ্বশুরমশাই ছিলেন নিচে। তো হঠাৎ করে উনি কোনো একটা আওয়াজ শুনতে পেয়ে রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে দেখে যে ওটা ওপেন রয়েছে আটা রাখার জায়গাটা। ব্যাস আর যায় কোথায়। যাই হোক, এবার সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি তখন উনি খুব সুন্দর করে বললেন যে তুই কালকে মনে হয় ভুলে গেছিলি, ঠিক আছে কোনো ব্যাপার না, শোন কাউকে কিছু বলার দরকার নেই, ওটাকে পুকুরে ফেলে দেবো, তাহলে মাছগুলোর খাওয়া হয়ে যাবে, আর নতুন আটা এনে ভরে রেখে দেবো। যাই হোক, তো ফার্স্ট থেকে আমি এরকম টুকটাক ছোটোখাটো না মানে অনেকটাই বড় এইসব ভুলের অনেকটা সাপোর্ট পেয়েছি, আর যেগুলো আমাকে শুধরে নিতেও অনেকটা হেল্প করেছে যে এইটা করলে তো ক্ষতিই হবে, ক্ষতি ছাড়া তো ভালো হবে না। আস্তে আস্তে সেটা অভ্যেস এখন হয়ে গেছে যে ওটাকে নিয়ে সঙ্গে সঙ্গে আবার ঢেকে রাখতে হবে, সেটা শুধু ওটা না, যে কোনো কিছু। চলো তাহলে রান্নাটা অনেকটা হয়েই এসছে, প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গেছে। এবারে পুরো এই চিকেনটাকে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেওয়া হবে। কিন্তু মনে রাখবে, যদি দেশি মুরগি বা নর্মাল ব্রয়লার মুরগি হয় তাহলে কিন্তু মাত্র একটা সিটি, আর তারপরে একটা হাফ ওই সিটির আওয়াজ হবে, আর তখনই অফ করে দিতে হবে, তা নাহলে মাংসটা গলে যাবে, যেটা আমার একবার ও বাড়িতে মানে কলকাতার বাড়িতে গিয়ে ভুল হয়েছিল। এখন আর হয় না, কিন্তু হ্যাঁ আমার একটা রোগ আছে, সেটা হচ্ছে ভুলে যাওয়া। আর হ্যাঁ, আর যদি কক মুরগি হয়, মানে একটা হয় না হ্যাচারি শক্ত টাইপসের, তো সেই মুরগিটা হলে কিন্তু ছটা সাতটা সিটি দিতে হবে, নালে অনন্তকালেও কড়াইতে সেদ্ধ হবে না। যেটা বলেছিলাম, বারবার ঢাকনা দিতে হবে আর বারবার নাড়াতে হবে, তা না হলে নিচে কিন্তু লেগে যাবে। তারপরে একটু অল্প জল দিয়ে দিল। এবার এটাকে পাঁচ লিটারের একটা প্রেশারে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই প্রেশারটা না হলে উপচে পড়তে পারে। আছে আমাদের এ বাড়িতে সব রকম, মানে আপ টু সাত লিটারের মতন সবথেকে হায়েস্ট রয়েছে। ওটাতে কোনো দিন রান্না করে তার ভিডিওটা দেখাবো যে প্রেশার কুকারটা কতটা বড়। যাই হোক, আর প্রেশারে দেওয়ার আগে কড়াইতে একটু জল গরম করে তবে কিন্তু প্রেশারে দিও দিও, নাহলে কিন্তু টেস্ট হবে না। এটা আমার জানা ছিল না, এটা আমি আজকেই জানতে পেরেছি।
এবার প্রেশারে তো দিয়ে দেওয়া হলো, দেন রান্নাটা আর একটু পরেই কমপ্লিট হয়ে যাবে। আর আমার এই ছোটো ছোটো ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, কেমন হলো সেটাও জানিও, আর একটা লাইক করে দিও। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর একটু বাইরে মাঠে গিয়ে বসেছিলাম, আর সেখানে গিয়ে একটা এক্সট্রা পাওনা কি জানেন তো, আমার দেওর আমার জন্য এরকম স্লাইস কেক এনেছে, সেটা আমারই খাওয়ানোর কথা। যাই হোক, অনেকটা অন্যরকম আনন্দ পেলাম। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে।